যে মসজিদে নববীর উপরের, এটা হচ্ছে মসজিদে নববীর ছাদের উপরের দৃশ্য। ওইদিকে যাবো, ওইদিকে, ওইখান দিয়ে নামবো, মধ্যিখান দিয়ে। ওই লোক নামছে।
এই দুটো কি?
হ্যাঁ, এগুলো সব ওই যে নিচে থেকে গম্বুজ দেখছেন না, সেই ডিজাইন করা হেভি সুন্দর ওইটা।
এই দুটো কি? হ্যাঁ হ্যাঁ।
এগুলো খোলে, এগুলো স্লাইডিং সিস্টেম, এগুলো না অটোমেটিক এরা খোলে রিমোটে।
ও আচ্ছা আচ্ছা, সেই নিচে থেকে যে ওই নিচে থেকে যে সেই ডিজাইন করা গম্বুজগুলো তার এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এটা ওইটা।
মোট 17টা না 27টা আছে মামু?
হ্যাঁ, এইগুলো খোলে তো অটোমেটিক খুলে যায়।
এইগুলি এই জান লাগে না।
এই ওপরের গম্বুজগুলো সরে যায়, দেখতে পাবেন না ওপর দিয়ে। হ্যাঁ, ওই ওপরে দেখছেন ওইটা।
চাইতাম আমি একটু নিতাম।